four five. সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম কিছুক্ষণ সময়ের জন্য জিম করার জন্য। সো বন্ধুরা, যারা জিম করার ভালোবাসেন তারা আমার ভিডিওতে ভিডিওতে লাইক কমেন্টস করবেন এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আজকের মন জিম করা শুরু করে দেখ। আজকে আমি তোমাদের পাঁচটা জিম করে দেখাবো, যে জিমগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, আর তোমরা এই জিম করা জিম ক্লাব ছাড়াও নিজে নিজে করতে পারবে। তা প্রথমত থাকতেছে আমার ডায়মন্ড বুস্টার। ওকে, আগে হাত দুটো এইভাবে সমান করে বসে দিবে, হুম একেবারে সমান করে বসে দিতে হবে। One two three four five six seven eight nine ten. So বন্ধুরা, আমি দশ বার পুশ আপ করলাম। আর যত প্রকার জিম আছে তার মধ্যে এই পুশ আপ খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা প্রতিদিন একবার করে হলেও এই পুশ আপটা করবে। ওকে বন্ধুরা, এখন আমি নেক্সট টিউটোরিয়ালে চলে যাব। ওকে, তা বন্ধুরা, এখন আমার দুই নম্বর স্টেপ শেষ হয়ে গেল, এখন আমি তিন নম্বর স্টেপে চলে যাব। ওকে বন্ধুরা, আমি তোমাকে পাঁচ মিনিটের মধ্যে সারাদিনের মধ্যে জিম করে দেখাবো। ওকে, এখন আমি তোমাদের দেখাবো তিন নম্বর স্টেপ। আর তিন নম্বর স্টেপে যে জিমটা থাকছে, দেখেন এই জিমটা থাকলে তোমাদের চেহারা স্লিম হবে এবং সিক্স প্যাক হবে। ওকে,
খবরদার। চলে যাবো।
ভিতরে যাও।
তা বন্ধুরা, জিম করার উপকারিতা জানলে তোমরা অবাক হয়ে যাবে। ওকে, তা জিম ক্লাবে না গিয়ে তোমাদের যদি এরকম একটা স্প্রিং থাকে, এই স্প্রিং দিয়ে তোমরা বিভিন্ন প্রকারের জিম করতে পারবে। এই স্প্রিং দিয়ে নিম্ন হলে বিশ থেকে তিরিশ প্রকারের জিম তোমরা করতে পারবে। ওকে, আশা করি তোমরা এখনই একটা স্প্রিং কিনে নেবে। তা বন্ধুরা, এটা হলো আমার চার নম্বর স্টেপ। আর পাঁচ নম্বর স্টেপে যে জিমটা থাকছে এরা গুরুত্বপূর্ণ একটা জিম। তোমরা এরকম একটা চরকা নিবে, চরকা নিয়ে পিছনে দিবে, দেওয়ার পর তা বন্ধুরা এই ছিল আমার পাঁচ প্রকারের জিম। যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর প্রতিদিন একবার হলেও জিম করবে, তাহলে তোমরা আমার মতো সুস্থ থাকবে। ওকে বন্ধুরা, তাহলে তোমাকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। টাটা।